বাইরে এখন 40-45 ডিগ্রি সেলসিয়াস, তো এই গরমে পরার জন্য সবচেয়ে কমফোর্টেবল মেটেরিয়াল নিয়ে এসেছি, একদম মালমাল কটনের চিকনকারি। প্রচুর চিকনকারির কালেকশন আজকে দেখাবো এবং একদম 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 স্পেশাল, মানে এটা গরমে এটা পরেই আরাম পাবে।
গরমের জন্য খুবই স্পেশাল তো এগুলো, একদম
এছাড়াও আমাদের নিজস্ব হ্যান্ডমেড প্রচুর বুটিক কালেকশন থাকবে আজকে, একদম খাদি কটনের ওপর, একদম আমাদের নিজস্ব এগুলো কাস্টমাইজ পিস।
নিজেরাই প্রোডাকশন করছেন তো এগুলো। আর স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনার?
250 টাকায় একদম অথেন্টিক পিওর প্রোডাক্ট, শুধু 250 টাকায় মানে কুর্তি দেবো তাই নয়, কুর্তির কালেকশনটা আমি জাস্ট দেখিয়ে দিই। এগুলো কিন্তু পিওর মালমাল কটন, মানে এই গরমে 250 টাকার কুর্তি পরেও আরাম পাবে, ঠিক আছে? এরকম প্রচুর কালার।
নমস্কার দিদি।
নমস্কার,
একদম, তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সব নেম কি রয়েছে?
আমাদের স্বপ্নের রয়েছে শ্রী কালেকশন।
একদম, তো কোথায় আসতে হবে?
এটা হচ্ছে অ্যাড্রেস হচ্ছে 94 NS road, Rajpur বাজার, একদম বিপত্তারিণী মন্দিরের স্টপেজেই রয়েছে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
একদম একদম
একদম স্টার্টিং এ দেখেছি আজকে গরমের কালেকশন দেখাবেন তো আপনারা?
প্রচন্ড গরমের জন্য বেস্ট কালেকশন আজকে থাকবে হচ্ছে একদম আজকে পুরো লাইভ জুড়ে। 250 টাকায় একদম অথেন্টিক পিওর প্রোডাক্ট, শুধু 250 টাকায় মানে কুর্তি দেবো তাই নয়, কুর্তির কালেকশনটা আমি জাস্ট দেখিয়ে দিই। এগুলো কিন্তু পিওর মালমাল কটন, মানে এই গরমে 250 টাকার কুর্তি পরেও আরাম পাবে, ঠিক আছে? এরকম প্রচুর colour option, colour variety, size option সব থাকবে কিন্তু 250 টাকার ভ্যারিয়েশনে।
একদম, তো চলুন কালেকশন গুলো দেখে নেবো কি কি রাখছেন আজকে আপনারা।
একদম। আচ্ছা, আজকে যে কালেকশন আমি স্টার্ট করছি একদম গরমে স্পেশাল, একদম সামার স্পেশাল কালেকশন। দেখো একদম পিওর মালমাল কটনের উপরে হ্যান্ড চিকনকারির ওয়ার্ক থাকছে, ঠিক আছে? এগুলো তোমরা একটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, প্রচুর colour option, size up to 52 size, মানে 36 থেকে শুরু করে 52 পর্যন্ত প্রচুর তোমরা এটার কালার পাবে।
একদম, মানে প্লাস সাইজে রয়েছে এখানে একদম। ওকে,
একদম। তাছাড়াও তোমরা এগুলোর ওপরে, এই যে তোমার চিকনকারির ওপরে দেখে নাও, এরকম টু পিসের কালেকশনও তোমরা পাবে, এরকম টু পিসের কালেকশনও কিন্তু পাবে।
টু পিস থাকছে এগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু পিওর মোডালের মধ্যে থাকছে চিকনকারি, জাস্ট এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
হুম
এই গরমে এইগুলো পরে যা আরাম পাবে অন্য কোনো কালেকশনে কিন্তু এতটাই আরাম পাবে না। আর এগুলো শুধু গরমের কালেকশন না, এগুলো সারা বছর আমাদের চিকনকারির প্রচন্ড পরিমাণে ডিমান্ড থাকে।
হুম
এরকম টু পিসের প্রচুর ভ্যারাইটি পাবে, প্রচুর সাইজ পাবে। এছাড়াও দেখে নাও মালমাল কটনের কত ভ্যারিয়েশন, কত কালার, মানে জাস্ট কালার আমি দেখিয়ে শেষ করতে পারবো না, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল তোমাদের দেখাচ্ছি। যেমন কালার ভ্যারিয়েশন পাবে তেমনি তোমরা এই প্রোডাক্ট গুলোর উপরে প্রচুর সাইজও পেয়ে যাবে।
হুম
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর সুন্দর কিন্তু কালার পাবে। এগুলো কিন্তু পিওর মালমাল কটন, ঠিক আছে? একদম এর মধ্যে কিন্তু এতটুকুনিও কোনো মিক্সড মেটেরিয়াল থাকে না।
হুম
আর আমরা অলওয়েজ কিন্তু সব সময় মানে চেষ্টা করি তোমাদের জন্য একদম পিওর প্রোডাক্ট নিয়ে কাজ করা, ঠিক আছে? নেক্সট কালেকশনে চলে যাচ্ছি পশমিনা। এটারও সব সময়ের জন্য ডিমান্ড থাকে, এটা শীত গ্রীষ্ম বর্ষা বলে নয়, সব সময়ের জন্য এটা প্রচন্ড পরিমাণে একদম এগুলোর প্রচন্ড মানে পিস গুলো খুব সুন্দর এবং তার সাথে সাথে কিন্তু এগুলোর সব সাইজ ভ্যারিয়েশন রয়েছে।
দারুণ রয়েছে কিন্তু কালেকশনটা একদম।
দেখো ব্ল্যাক এর মধ্যে থাকছে, এগুলোর প্রচুর মানে শুধুমাত্র এগুলো অফলাইন নয়, যারা অনলাইন সেলার আছে তারাও কিন্তু এগুলো নিয়ে প্রচন্ড মানে একদম সাকসেসফুলি বিজনেস করছে, ঠিক আছে।
দোকানে কিভাবে আসতে হবে কেউ যদি আসতে চায় দোকানে?
দোকানে যদি আসতে চাও তোমরা, আমাদের যেহেতু অনলাইন অফলাইন দুটোই ফেসিলিটি আছে, যারা দোকানে আসতে চাইছো তাদের জন্য হচ্ছে তোমরা সোনারপুর স্টেশনে নামবে, ট্রেনে যারা আসতে চাইছো স্টেশন থেকে হচ্ছে রাজপুর ফাঁড়িতে আসলেই আমাদের শপ। আর এছাড়াও হচ্ছে যারা মেট্রো করে আসতে চাইছো তারা হচ্ছে একদম কবি নজরুল মেট্রো স্টেশনের থেকে একদম তোমার অটো করে তোমাদের চলে আসতে হবে রাজপুর বিপত্তারিণী মন্দির স্টপেজ।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকছে এরকম সুন্দর পশমিনা।
চলুন কালেকশন দেখে নেবো।
অলরেডি আমি এই মানে কালেকশনটা নিজেও পরে রয়েছি, অসাধারণ একদম কটন মডেলের মধ্যে রয়েছে।
দারুণ রয়েছে কিন্তু।
শুধু জাস্ট ওয়ার্কটা একটু দেখিয়ে দাও। এগুলোর মধ্যে সাইজ পাবে তোমরা 38 থেকে 46, কিন্তু পিওর জয়পুরের কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু থাকছে একদম তোমাদের কালার অপশন পাবে প্রচুর, এগুলোর মধ্যে ভ্যারাইটি রয়েছে। এরকম কটন মডেলের চিকন কারিও তোমরা প্রচুর পাবে, ঠিক আছে। এগুলো সব টু পিসেস এর, যেটাকে কটসেট বলছে। আর এখন এগুলো থাকছে হচ্ছে একদম পিওর কটন মডেলের মধ্যে হচ্ছে শিবরি চিকনকারি। জাস্ট এগুলোর কালার এত সুন্দর সুন্দর মানে, এবং তার সাথে সাথে সাইজও পাবে আপ টু 50, ঠিক আছে। আমি জাস্ট দুটো দেখিয়ে দিলাম।
একদম,
এবার যেটা আমাদের স্পেশাল, একদম যেটা তোমরা শ্রী কালেকশন আসবে কিসের জন্য, এটাই হচ্ছে আমাদের একদম মানে নিজস্ব কাস্টমাইজ পিস, সেটা তোমরা এখানেই পাবে আর কোথাও পাবে না, ঠিক আছে।
এবং কাস্টমাইজ করা মাল রয়েছে কিন্তু এগুলো।
একদম এগুলো তোমরা পুরোপুরি দেখে নাও, পুরো শান্তিনিকেতনে তোমরা মানে স্মেল পাবে এর মধ্যে, পুরো এইটা কিন্তু কাঁথা ওয়ার্কে যাচ্ছে আর পিওর খাদি কটন। এগুলোর প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং কোনো ডিজাইন কিন্তু রিপিটেশন হয় না আমাদের, ঠিক আছে। এগুলো যেটা বেরিয়ে গেল মানে ওটাই শেষ, তারপরে কিন্তু আবার আমরা নতুন ভাবে এগুলো একদম, এগুলো মানে তোমরা পড়বে মানে তোমরাই পড়বে, ঠিক আছে।
একদম, মানে বুটিক আইটেমই থাকছে এগুলো প্রত্যেকটা কিন্তু।
তো যারা যারা বিজনেস করতে চাইছো এটা কিন্তু ভীষণ ভালো সময়, মানে এই সময় থেকে বিজনেস করলে তোমরা কিন্তু পুজোর সময় মার্কেটটা পাবে। জাস্ট অপূর্ব একদম এরকম দেখো পুরো কাঁথা, এগুলো কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে আর পিওর খাদি কটন। জাস্ট এটা দেখলে, মেটেরিয়ালটা দেখলে বুঝতে পারবে পিওর খাদি কটনের মধ্যে থাকছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে আপ টু 52। এই হচ্ছে পিসগুলো, দেখেই বুঝতে পারছো একদম ইউনিক, একদম অথেন্টিক প্রোডাক্ট রয়েছে।
একদম
প্রত্যেকটা কালেকশন দেখো নিখুঁত ভাবে ওয়ার্ক করা হয়েছে।
একদম বাড়িতে বসে অর্ডার করলে মাল পাওয়া যাবে তো এগুলো?
বাড়িতে বসে অর্ডার করলেও মাল পাওয়া যাবে, প্রোডাক্ট পাওয়া যাবে। এছাড়াও তোমরা যারা বিজনেস করতে চাইছো, এগুলো জাস্ট বিজনেস করার জন্য, সেই কারণে কিন্তু যেহেতু আমাদের হোলসেলিং হয়, আমি কিন্তু কোনো প্রোডাক্টের দাম বলছি না। মোটামুটি স্টার্টিং তোমরা 350 250 থেকে স্টার্টিং হচ্ছে, আর বুটিক কালেকশন কিন্তু 595 থেকে স্টার্টিং, ঠিক আছে। এই কালেকশন গুলো কিন্তু একদম পিওরে যাচ্ছে। তোমরা যারা যারা কালেকশন মানে জানো তারা দেখলেই বুঝতে পারবে এগুলো কিন্তু পিওর কালেকশন, একদম আজরাক বাটিক এইসব দিয়ে কিন্তু তোমার পুরো প্যাচ ওয়ার্ক করা। আর এইগুলো প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্ক, প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্ক। আর আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্ক আছে। আরেকটা জিনিস, প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম সাইডে পকেট থাকছে, একদম ফোন রাখার জন্য রয়েছে।
একদম ফোন রাখার জন্য রয়েছে কিন্তু এগুলো।
তাছাড়াও হচ্ছে তোমার ভেতরে মার্জিনও দেওয়া থাকে যে তোমরা একটু বড় করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে পিসগুলো দেখে নাও, প্রত্যেকটার কালার দেখো ভীষণ সুন্দর, মানে এইগুলো নিয়ে কিছু বলার নেই।
হুম,
যারা বুটিক এর জন্য মানে কালেকশন চাইছো, দেখো এটা সাইজ দেখো 50 চেস্ট সাইজ, 50 চেস্ট সাইজের জন্য। এটা কিন্তু পিওর kalamkari, একদম পিওর কলমকারির প্যাচ ওয়ার্ক রয়েছে, এটা পিওর কলমকারিতে রয়েছে।
একদম 3XL রয়েছে কিন্তু এটা। হুম
আচ্ছা নেক্সট দেখে নাও, আরেকটাও দেখেছি একদম প্লাস সাইজের জন্য, এরকম দেখে নাও খুব সুন্দর একটা খাদি কটনের মধ্যে কাঁথা ওয়ার্ক।
হুম
এগুলো প্রত্যেকটা দেখে নাও একদম ইউনিক কালেকশন, জাস্ট বলবো একদম ইউনিক কালেকশন। যারা এগুলো নিয়ে মানে বিজনেস করতে চাইছো, আমি বলবো যে জাস্ট তোমার কাছেই থাকবে, কাস্টমাররা তোমাকে ছাড়া কিন্তু মানে কোথাও যেতে পারবে না এই সব কালেকশন গুলো যদি তোমরা সেল করো।
একদম। তো কত টাকা মাল কিনতে হবে শপে আসলে?
শপে আসলে প্রথম মানে ফার্স্ট বিলটা তোমাদের 5000 করতে হবে, অনলাইনেও ক্ষেত্রেও হচ্ছে 5000, মিনিমাম পারচেস 5000, তারপরে তোমরা যেভাবে খুশি যা যা খুশি নিতে পারো।
সেকেন্ড টাইম যা ইচ্ছা নিতে পারবে কিন্তু। একদম।
আর তোমাদের কিন্তু মানে সেট কেটেও নিতে পারো, মানে যে কোনো দুটো সাইজ তোমরা নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। আর এটা দেখে নাও একদম পিওর, এটা কিন্তু জয়পুরের কালেকশন, ঠিক আছে, পিওর কটন, মালমাল কটন। এগুলোর মধ্যে না আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে তোমার কটনের কোয়ালিটি, একদম সফট, ঠিক আছে।
সফট একদম।
এইগুলো তোমরা প্রচুর পাবে, সাইজ অপশনে পাবে, কালার অপশনে পাবে, দেখে নাও খুব সুন্দর সুন্দর কালার।
হুম
আর এটাও থাকছে কিন্তু এই গরমে না মানে মানুষ কিন্তু বেশি খুব সুন্দর সুন্দর মানে খুব যে ক্লামজি কিছু পড়তে চায় না, একটু সিম্পলের মধ্যে সবাই পড়তে চায়।
হুম হুম
আর যেগুলো স্লিভলেস রয়েছে সেগুলোর ভেতরেও কিন্তু এরকম 3 কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে, প্রত্যেকটার ভেতরে কিন্তু এরকম 3 কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
এরকম সুন্দর সুন্দর কটন মালমালের মধ্যে তোমরা প্রচুর ডিজাইনার কুর্তি পেয়ে যাচ্ছ, সব সাইজে পেয়ে যাচ্ছ।
হুম
আর এই হচ্ছে পিসগুলো। সবসময় মনে করবে যে অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যখনই বিজনেস করবে তোমাদের বিজনেস কিন্তু অলওয়েজ গ্রো করবে, ঠিক আছে।
হুম
এগুলো থাকছে পিওর খাদি কটনের মধ্যে, একদম একদম তোমার ইন্ডিগো প্যাচ ওয়ার্ক। জাস্ট দেখে না, এটা raw silk, raw silk just আমি এর আগের ভিডিওতে র সিল্কের মানে প্রচন্ড ডিমান্ড ছিল, আবারও র সিল্ক প্রচুর কালেকশনে চলে এসেছে, দেখে নাও।
হুম
র সিল্কের উপর আজরাক, এগুলো ফিউশন কুর্তি থাকে, এগুলোর প্রচন্ড মানে সারা বছর এটা ডিমান্ড থাকে, গরম বলে না, এগুলো গরমেও চুটিয়ে পরা যায়, ঠিক আছে। এগুলো দেখে নাও একদম পিওর মালমাল কটনের উপর প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। আর চলো এবার থাকছে বাটিক। ওফ, বাটিকের কালেকশন সত্যি বলবো আমাদের কালেকশনে বাটিকের যা তোমরা ভ্যারাইটি পাবে আমার মনে হয় না কোথাও পাবে, এত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি।
দারুণ রয়েছে কিন্তু। হুম
আর একদম বাটিকের সাথে বনস্পতি দিয়ে থাকছে পুরো হচ্ছে প্যাচ ওয়ার্ক, এই জায়গাটা একটা খুব সুন্দর মানে ওয়ার্ক থাকছে, একটা লেস ওয়ার্ক থাকছে, আংরাখা প্যাটার্ন, সাইজ অপশনে পাবে। দেখে নাও এই হচ্ছে পিসগুলো। যারা এখানে এসে নিতে চাইছো দেখে একদম নিয়ে যেতে পারো, আর যারা মনে করছো যে অনেকটা দূরে আছে আমি যেতে পারছি না, কোনো অসুবিধা নেই, আমাদের কিন্তু অনলাইন ফেসিলিটি রয়েছে, তোমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারো, দেখতে পারো।
হুম
এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ফোনে যোগাযোগ করবে, আমাদের হেল্পলাইন কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ঠিক আছে।
হুম হুম
এটাও থাকছে পিওর মালমাল কটনের উপর, দেখে নাও খুব সুন্দর, একদম পুরো সুতোর কাজে থাকছে।
দারুণ রয়েছে কিন্তু কালেকশন একদম। তো প্রত্যেকটা মালতে বেছে নেওয়া যাবে এগুলো।
চলো এই একদম বেছে নিতে পারবে। আর দেখে নাও প্রত্যেকটা আমাদের ভ্যারাইটি এত রয়েছে, আমি একটা ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে।
হুম
আর অলওয়েজ কিন্তু আমাদের সপ্তাহে মানে এই নয় যে ভিডিওতে যা দেখছো সেগুলোই তোমরা পাবে, আবার মানে আমাদের অলওয়েজ সপ্তাহে দুবার তিনবার করে কিন্তু প্রোডাক্ট আপডেট হয়, ঠিক আছে।
একদম।
মানে নতুন প্রোডাক্ট ঢোকে, এগুলো দেখো না ফুললি কাস্টমাইজ, এগুলো পুরো আজরাকের সাথে র সিল্কের একদম একটা কম্বিনেশন, কলারের মধ্যে রয়েছে, তোমরা এগুলো ভীষণ চাও ডেইলি ওয়্যারের জন্য।
মানে কলকাতার মধ্যে কিন্তু অনেকটাই ইউনিক কালেকশন রয়েছে এগুলো,
হ্যাঁ, কলকাতার মধ্যে বলবো, মানে আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যা কালেকশন তোমাদের দেবো মানে খুঁজতে হবে তোমাদেরকে,
একদম বেস্ট কালেকশন কিন্তু রয়েছে এগুলো প্রত্যেকটা আইটেম।
একদম ইউনিক কালেকশন।
হুম
তোমরা যারা যারা মনে করছো যে সবাই একরকম জিনিস দেখাচ্ছে, তোমরা একটু অন্যরকম কিছু নিয়ে বিজনেস করবে, তো সেই কারণে কিন্তু আমাদের সাথে একদম যোগাযোগ করতে পারো।
হুম হুম
যেমন তোমরা অথেন্টিক প্রোডাক্ট পাবে, তেমনি কালেকশনের মধ্যেও কিন্তু প্রচুর ভেরিয়েশন পাবে, ঠিক আছে? এটা দেখে নাও, একদম পিওর র সিল্কের মধ্যে এটা পুরো কাটদানা দিয়ে ওয়ার্ক করা, এটা কিন্তু একদম হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে?
হুম
কোনো মেশিন ওয়ার্ক নয়। আচ্ছা, এটাও থাকছে, দেখে নাও, অপূর্ব একটা কালেকশন, জাস্ট একদম র সিল্কের মধ্যে পুরো থাকছে এরকম ফুলকারি ওয়ার্ক।
হুম
জাস্ট কাজের নিটনেসটা জাস্ট দেখে নাও। এই থাকছে এরকম সুন্দর একটা পিকক মোটিভ, পুরো অল ওভার ওয়ার্কে থাকছে।
হুম
কালেকশন গুলো ভীষণ সুন্দর, জাস্ট আসতে হবে, হাতে ধরে দেখে নিয়ে তোমরা নিয়ে যাও, ভীষণ মানে স্যাটিসফাইড তোমরা হবে, ঠিক আছে? এগুলোর মধ্যে প্রচুর কালার অপশন। আমাদের যেহেতু এখন প্রচন্ড গরম, প্রচুর স্লিভলেস এর কালেকশন থাকবে, বাট প্রত্যেকটার ভেতরে স্লিভস অ্যাটাচ করা রয়েছে। আপ টু 46 তোমরা নর্মাল সবকটা পিসের মধ্যে আপ টু 46 তো পাবেই।
হুম
এছাড়াও তোমরা 48, 50, 52 রও প্রচুর কালেকশন পাবে।
হুম
এগুলো দেখে নাও, একদম মাসলিন মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। জাস্ট ব্লক গুলো দেখো, ফুললি 3D block, মানে এগুলো পরে যেমন তোমরা আরাম পাবে।
দারুণ রয়েছে কিন্তু।
এবং এখন তো আমাদের একটা ট্রেন্ড আছে যে পরা মানে জামা পরলেই, ভালো জামা পরলেই, নতুন কিছু পরলেই আমরা তার সঙ্গে ফটো তুলবো। তো এগুলো সেলফি টেলফি তুলতে একদম চরম কালেকশন, ভীষণ সুন্দর ফটো উঠবে।
হুম হুম
তো এরকম সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
একদমই তাই।
হোলসেলের জন্য তোমরা যোগাযোগ করো, আমি হোলসেলের জন্য কিন্তু কোনো দাম একটাও মানে বলছি না, তোমরা শুধু হেল্পলাইন নাম্বার আমাদেরকে ফোন করো তাহলে, বা মেসেজ করো, তাহলে আমরা কিন্তু বলে দেবো, ঠিক আছে?
হুম একদমই তাই।
এই থাকছে পিওর মোডালের মধ্যে, ঠিক আছে?
হুম
এরপরে থাকছে দেখে নাও র সিল্কের মধ্যে এটা হ্যান্ড ওয়ার্ক, জাস্ট কাজটা দেখো, নিচ পর্যন্ত পুরো থাকছে ওয়ার্কটা, ঠিক আছে?
হুম
নেক্সট দেখে নাও, এটা থাকছে একদম তোমার পিওর মানে একদম ইন্ডিগো থাকছে, হ্যান্ড ব্লক ইন্ডিগোর মধ্যে থাকছে। জাস্ট এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, পরে জাস্ট মনে হবে না গায়ে কিছু পরে আছো।
হুম
এই থাকছে হচ্ছে তোমাদের একদম বেগমপুরির ওপর ভি নেক, যেটা ভীষণ চলছে এখন, পুরো উইভিং এ ওয়ার্ক করা। এগুলো সব থাকছে পিওর জয়পুরের কটন মেটেরিয়াল, একদম আজরাকের মধ্যে থাকছে।
হুম
এটাও থাকছে দেখে নাও খুব সুন্দর একটা আজরাকের কালেকশন।
হুম
এছাড়াও থাকছে স্লিভলেস এর প্রচুর ভ্যারাইটি, জাস্ট আমি জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে এরকম।
দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে আজকে এখানে।
এটা দেখো একদম সিম্পল, একদম সিম্পলের মধ্যে সোভার। যারা যারা মানে তোমার ডেইলি ওয়্যারের জন্য যাদেরকে বেরোতে হয়, অফিসে যারা আছো, যারা স্কুলে চাকরি করো, এইসব কালেকশন তারা সত্যি বলো পেয়ে খুশি হয়ে যাবে।
একদম।
এত সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশন রয়েছে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম সুন্দর একটা এরকম ইন্ডিগোর কালেকশন। বাটিকেরও তোমরা প্রচুর কালার, প্রচুর মানে সাইজ অপশনে তোমরা পাবে, একদম পিওর মোমবাটিক এগুলো, ঠিক আছে?
হুম
কালার গুলো দেখে নাও কত সুন্দর সুন্দর কালার, একদম মিষ্টি মিষ্টি সব কালার।
হুম
আর এই থাকছে হচ্ছে তোমাদের একদম একটা খুব খুব সুন্দর একটা তোমার স্লিভলেস এর জাস্ট এই পিসটা দেখো।
খুবই সুন্দর রয়েছে কালেকশন প্রত্যেকটাই কিন্তু। একদম নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর এই থাক একদম শপে আসো, আরো ভালো তোমরা মানে ভ্যারাইটি দেখতে পাবে।
একদম দিদি কালেকশন অবশ্যই একবার আসতে হবে কিন্তু।
আর দূরের জন্য তো একদমই ভিডিও কলিং এর ব্যবস্থা রয়েছে।
একদম না এসে কিন্তু মাল কালেকশন করতে পারে আপনাদের থেকে।
হ্যাঁ প্রচুর, মানে তোমার আগের ভিডিওটাতে আমরা যা রেসপন্স পেয়েছি সত্যি বলবো মানুষ এতটা পছন্দ করেছে। তো সেখানে দাঁড়িয়ে বলছি অনেক দূর দূর থেকে, মানে মহারাষ্ট্র, গুজরাট এইসব জায়গা থেকেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছে এবং তারা ফুললি স্যাটিসফাইড প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো এই হচ্ছে দেখে নাও পিওর আজরাক, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আজরাকের দেখো, এই যে তোমার ডাস্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পিওরের মানে এটা হচ্ছে অথেন্টিক একটা প্রোডাক্টের হচ্ছে মানে পরিচয়, ঠিক আছে? এরকম সুন্দর পিওর একদম আজরাকের তোমরা পাচ্ছ, এগুলো ভীষণ সুন্দর। জাস্ট সাইজ অপশন পাবে, প্রত্যেকটার কালার অপশন পাবে, এগুলোর জাস্ট মানে কোনো তুলনা হয় না। এটা কিন্তু মানে গরমে তো প্রচন্ড চলে এবং সারা বছর এগুলোর প্রচন্ড ডিমান্ড থাকে। জাস্ট তুমি ব্লক গুলো দেখো, মানে আজরাক তো সবসময় মেরুন আর ব্ল্যাকই আমরা দেখে থাকি, বাট আজরাকের এত সুন্দর সুন্দর কালার আমার মনে হয় না তোমরা কোথাও দেখেছো, ঠিক আছে?
দারুণ রয়েছে কিন্তু।
প্রচুর সুন্দর সুন্দর কালার কিন্তু তোমরা আজরাকের মধ্যে পাবে। জাস্ট দেখো, এটা একদম সুন্দর একটা লাইট শেডের মধ্যে, প্রত্যেকটা ব্লক গুলো ভীষণ
মানে কালার সেট প্রচুর রয়েছে কিন্তু একটা আইটেমের উপরে।
প্রচুর কালেকশন। বললাম তো একটা ভিডিওতে দেখাতেই পারবো না, আমি জাস্ট তোমাদেরকে একটা মানে ঝলক দিয়ে দিই। তোমরা জানো যে তোমরা যারা যারা অলরেডি আমাদের সাথে মানে জুড়ে গেছো তারা জানো যে কত রকমের ভ্যারাইটি আমাদের আছে। আর যারা এখনো পর্যন্ত মানে আসোনি, আমি বলবো জাস্ট একবার ভিজিট করো, শুধু দেখো কালেকশন তোমাদের কি দেবো। এই হচ্ছে পিওর আছে, এগুলো সব প্লাস সাইজের। আচ্ছা আমি বললাম না কম রেঞ্জের মধ্যে তোমরা কালার ভ্যারিয়েশন পাবে, দেখে নাও একদম কম রেঞ্জের মধ্যে তোমরা জাস্ট দেখে নাও। এগুলো এরকম 395 এরকম স্টার্টিং প্রাইস, জাস্ট দেখে নাও কি সুন্দর।
মানে 400-রও কম থাকছে কিন্তু এগুলো।
হ্যাঁ 400-র কমে আমি বুটিক কালেকশন দিচ্ছি।
দারুণ রয়েছে কালেকশন কিন্তু এগুলো।
এগুলোর দেখো শুধু একটা নয়, কত কালার ভ্যারিয়েশন দেখো, প্রত্যেকটা কালার মানে বিশেষ করে এখন তো প্রচুর পরিমাণে তোমাদের একটা মানে ইয়ে হয়েছে, যারা শপের জন্য নিচ্ছে প্রচুর এরকম আছে লাইভ সেলাররা নেয়, এগুলো দিয়ে তোমরা লাইভে ভীষণ ভালো রেসপন্স পাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের যেটা থাকছে কট সেট, জাস্ট দেখে নাও পিওর চিকনকারির উপর থাকছে কটন মোডালের মধ্যে কালেকশনটা জাস্ট দেখো, টু পিসের সেট, সঙ্গে প্যান্ট রয়েছে, এই থাকছে পিসটা অল ওভার ওয়ার্কে থাকছে। এগুলো তোমরা পুরো সাইজ অপশন কালার অপশনে প্রচুর পাবে, জাস্ট কালার গুলো দেখো অপূর্ব, ঠিক আছে? নেক্সট পিসটা দেখে নাও, এরপরে থাকছে কটসেট খাদি, পিওর খাদি কটন। মানে এগুলো জাস্ট তোমরা মানে দেখে নাও, শুধু ফ্রন্টে নয় ব্যাকেও কিন্তু সেম এরকম ব্লক পাবে এবং প্রত্যেকটা সাইডে পকেট রয়েছে। নেক্সট কালেকশনে যাচ্ছি, দেখে নাও এই থাকছে হচ্ছে একদম পিওর মালমাল কটনের মধ্যে টু পিস। এগুলো ডেইলি ওয়্যার মানে কটসেট গুলো ডেইলি ওয়্যারের জন্য অসাধারণ অসাধারণ কাপড়, মানে হাতে ধরলে তোমরা বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটি কি অসাধারণ। এরকম নুডল স্ট্র্যাপের মধ্যে থাকছে এরকম সুন্দর একটা মানে কটসেট, এরকম সুন্দর একটা প্যাড দিয়ে এখান থেকে থাকছে এরকম পকেট। এই হচ্ছে পুরো সামনে থেকে ওয়ার্ক করা।
ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখিয়ে নাও, দেখে নাও এরকম একটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে টু পিস রয়েছে, এটা কলমকারির মধ্যে রয়েছে।
একদম টু পিসের সেট থাকছে কিন্তু এগুলো।
হ্যাঁ, সব কটসেটের মধ্যে রয়েছে। আচ্ছা, এটাও থাকছে, দেখে নাও, এটা খুব সুন্দর একটা হলটার নেকের সাথে ভি নেক, একদম দারুণ, মানে এত সুন্দর ফিটিংস এগুলো তোমরা পরে মনে করবে যে তোমরা একদম নিজেরা মানে কাস্টমাইজ করেছো, নিজেদের একদম মাপ দিয়ে তোমরা কাস্টমাইজ করেছো।
হুম হুম
এটা দেখে নাও, খাদির মধ্যে পুরো থাকছে এরকম সুন্দর ভাবে ওয়ার্ক।
হুম
স্লিভসটাও দেখো কি সুন্দর, স্লিভস এর মধ্যে এরকম ওয়ার্ক প্লাস এরকম একটা কিন্তু কাট রয়েছে, ঠিক আছে?
একদম। হুম
দারুণ দারুণ, এগুলো সব সাইজ অপশনে তোমরা পাবে। এরকম হলটার নেকের মধ্যেও কিন্তু আমাদের টু পিসের সেট রয়েছে, ঠিক আছে?
হুম
এরকম সুন্দর। আর প্যান্ট গুলো একটু দেখিয়ে দিই, কিছু কিছু প্রোডাক্টের কিন্তু প্যান্ট গুলো স্ট্রেট প্যান্ট আছে, আবার কিছু কিছু এরকম মানে সেমি প্লাজো টাইপের রয়েছে। ভীষণ ভালো এগুলোর কোয়ালিটি। নেক্সট দেখে নাও, একদম পিওর আজরাকের মধ্যে টু পিস রয়েছে, ঠিক আছে? এরকম সুন্দর আজরাকে, এগুলো প্রচুর ভ্যারিয়েশন পাবে, জাস্ট একটা একটা করে দেখানো হচ্ছে। আর এটা দেখো আমাদের ভীষণ একটা ভাইরাল, ভীষণ একটা ডিমান্ডিং কালেকশন, সেটা হচ্ছে পিওর খাদি কটনের মধ্যে, ঠিক আছে?
একদম।
এটা থাকছে পুরো ক্রস স্টিচের ওয়ার্ক, জাস্ট দেখে নাও ক্রস স্টিচের ওয়ার্ক।
হুম
বললাম তো এগুলো একদম আমাদের অথেন্টিক, একদম যেগুলো প্রোডাক্ট, যেগুলো মানে কি তোমরা আমার কাছেই পাবে এরকম কালেকশন এগুলো, ঠিক আছে?
হুম
এই থাকছে কটসেটের কালেকশন। এবার একটু থ্রি পিসের কালেকশনের দিকে চলে আসি।
হুম
একদম পিওর মালমাল কটনের মধ্যে থ্রি পিসের কালেকশন রয়েছে উইথ দুপাট্টা, এরকম স্ট্রেট প্যান্টের মধ্যে রয়েছে।
হুম
এগুলো ভীষণ ভাবে চলছে, প্রচুর থ্রি পিসের কালেকশন আছে, একদম 38 থেকে 46। জাস্ট মানে আমি দেখাতে থাকছি, তোমরা মানে এগুলো প্রচুর কালেকশন তোমরা পাবে অলওয়েজ, এগুলো সব সময়ের জন্য আমাদের প্রোডাক্ট থাকে।
হুম
একটু কম রেঞ্জের মধ্যেও দেখিয়ে দিই, ঠিক আছে? 495 থেকে কিন্তু আমাদের থ্রি পিস স্টার্ট হয়ে যাচ্ছে, 495 থেকে।
495 থেকে।
এবং প্রত্যেকটার ভেতরে থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, ঠিক আছে?
হুম
এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন তোমরা প্রচুর পাবে। এছাড়াও দেখে নাও একদম জয়পুরের অপূর্ব কালেকশন, এগুলো কালার ভ্যারিয়েশন, দুপাট্টা গুলো একদম বড় 2.5 মিটারের দুপাট্টা থাকে এগুলোর, ঠিক আছে?
হুম
এগুলো যেমন তোমরা পেয়ে যাচ্ছ, এছাড়াও কিন্তু এই যে এগুলোর মধ্যে প্রচুর কালার ভ্যারিয়েশন পাচ্ছ। এছাড়া এরকম সুন্দর ভি নেকের মধ্যে এরকম থ্রি পিসের সেট পাচ্ছ তোমরা।
হুম
এবং এগুলো যেটা দেখাচ্ছি একদম জয়পুরের প্লাস সাইজ, মানে 52 54 পর্যন্ত তোমরা থ্রি পিসের সেটও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে, একদম পিওর মালমাল কটন, ঠিক আছে?
দারুণ রয়েছে এগুলো। হুম
এগুলো দেখে নাও, একদম পিওর আজরাকের মধ্যে থ্রি পিসের সেট, ঠিক আছে?
হুম
আংরাখা প্যাটার্ন, ডিজাইন গুলো প্রত্যেকটা আলাদা। আর এখন যেটা চলছে ভীষণ ভি নেক, সবাই ভি নেক একদম মানে হট, মানে ডিমান্ড এগুলো রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
হুম
এগুলো প্লাস সাইজের মধ্যে তোমরা পার্টি ওয়্যার কালেকশনও কিন্তু পাচ্ছ। যেমন বৈশাখ মাসে প্রচুর বিয়ে বাড়ির অকেশন থাকে, এটা একটা জাস্ট খুলে দেখিয়ে দিই, এরকম অর্গানজা দুপাট্টা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু অলওয়েজ আমাদের কাছে থাকে, এরকম কন্ট্রাস্টে, জাস্ট দেখে নাও, ঠিক আছে?
হুম
এছাড়াও কিন্তু তোমরা এরকম প্রচুর এরকম মানে কালেকশন তোমরা পাচ্ছ অর্গানজা দুপাট্টা দিয়ে এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ প্রচুর থ্রি পিসের কালেকশন তোমরা পাচ্ছ।
একদম প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে, একদম
এটা দেখে নাও এরকম কালেকশন। এছাড়াও তোমরা এরকম প্লাজোর কালেকশন প্রচুর পাবে, ঠিক আছে? প্লাজো প্যান্ট এবং শর্ট কটসেটেরও কালেকশন রয়েছে, দেখে নাও শর্ট কটসেট, যারা লং কটসেটও পরো, আবার অনেকে শর্ট কটসেটের জন্য তোমরা ডিমান্ড করো, জাস্ট দেখে এগুলো কিন্তু আমাদের নিজস্ব হ্যাঁ, এরকম দেখে না, এরকম সুন্দর প্যান্টের মধ্যে এরকম সুন্দর কিন্তু কাজ করা।
রয়েছে কিন্তু এগুলো।
এগুলোর মধ্যে কালার ভ্যারিয়েশন, সাইজ ভ্যারিয়েশন তোমরা সবাই পাবে।
একদম একদম। এছাড়া তো প্রচুর আইটেম রয়েছে যেগুলো দেখাতে পারছেন না, দেখতে হলে কি করতে হবে একটু বলে দেবেন কাস্টমারদেরকে।
হ্যাঁ, অবশ্যই চলে আসতে হবে আমাদের সব 94 NS road, Shri collection আমাদের শপের নাম, রাজপুর সোনারপুর বিপত্তারিণী মন্দিরের একদম স্টপেজে।
একদম।
তো আর হেল্পলাইন নাম্বার তো দেওয়াই রয়েছে।
স্ক্রিনে থাকছে নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
একদম। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সামনে।
নেক্সট ভিডিও অবশ্যই আসবো।
নমস্কার।
নমস্কার।